যুদ্ধ বন্ধের আলোচনায় আমেরিকান প্রেসিডেন্টের সাথে দেখা করতে যাচ্ছেন ভলোদিমির জেলেনস্কি। তবে ফেব্রুয়ারিতে অপমানিত হয়ে ফেরার পর এবার শক্তি জোগাড় করেই হোয়াইট হাউসে যাচ্ছেন তিনি। ট্রাম্পের সাথে এই বৈঠকে থাকবেন অন্তত পাঁচ ইউরোপীয় দেশের রাষ্ট্রপ্রধান। ইউক্রেন ও ইউরোপের নিরাপত্তা নিশ্চিতে ব্রিটেন, ফ্রান্স ও ফিনল্যান্ডের রাষ্ট্রনেতারা থাকবেন বৈঠকে। অংশ নেবেন ন্যাটো ও ইউরোপিয়ান ইউনিয়নের শীর্ষ নেতারাও। শুক্রবার আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠক করেন ডোনাল্ড ট্রাম্প। তাৎক্ষণিক আলোচনার এজেন্ডা জানা যায়নি, তবে ধীরে ধীরে দুই নেতার বৈঠকের বিস্তারিত সামনে আসছে। ট্রাম্পের সাথে বৈঠকে ইউক্রেনের ভূমি আর ন্যাটোর সদস্যপদ ছিল রুশ প্রেসিডেন্টের মূল এজেন্ডা। রাশিয়ার দেয়া প্রস্তাবে পূর্বাঞ্চলের দোনেস্ক ও লুহানস্ক থেকে পুরোপুরি প্রত্যাহার করতে হবে ইউক্রেনকে। আর খেরসন ও জাপোরোজিয়া ফ্রন্টলাইন পর্যন্ত স্থগিত থাকবে সেনারা। ইউক্রেন আর কখনোই ক্রিমিয়াকে দাবি করতে পারবে না, এমনকি ভবিষ্যতে দেশটি কখনো ন্যাটোর সদস্য হতে পারবে না। এমন সব শর্ত বেঁধে দিয়েছেন ভ্লাদিমির পুতিন। এসব শর্ত শোনার পরও ট্রাম্প বলছেন, সবকিছু এখন নির্ভর করছে ইউক্রেনের উপর। জেলেনস্কি চাইলেই সংঘাত বন্ধ করতে পারেন। সব শর্ত মানলে পশ্চিমারা যদি ইউক্রেনকে নিরাপত্তা নিশ্চয়তা দিতে চান, তা মেনে নেবেন পুতিন, এমনটাই জানাচ্ছেন ট্রাম্প। তবে এমন সব শর্ত ইউক্রেন ও ইউরোপকে সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়েছে। তিন বছর আগে ইউক্রেনে রাশিয়ার অভিযানের সবচেয়ে বড় কারণ ছিল ন্যাটোতে দেশটির যোগ দেওয়ার ইচ্ছা। যুদ্ধ শুরুর পর ইউরোপের নেতারা জেলেনস্কিকে বারবার প্রতিশ্রুতি দিয়ে এসেছেন জোটটির সদস্য পদের। ইউরোপের নেতাদের সংখ্যা পুতিনের দাবি মেনে নিতে জেলেনস্কিকে বাধ্য করতে পারেন ট্রাম্প। এর আগে গত ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসেই আমেরিকান প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্টের আক্রমণের শিকার হন তিনি। আর তাই জটিলে এই সময়ে কোনো ঝুঁকি নিতে চাচ্ছেন না ইউরোপ নেতারা। তানভীর সাকলাইন নূর, বাংলার সময়।